নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নড়াইল জেলার কালিয়া উপজেলায় আগামী নির্বাচন উপলক্ষে ডিজিটাল প্রচারণা প্রশিক্ষণ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নড়াইল ১ আসনের এমপি প্রার্থী মওলানা ওবায়দুল্লা কায়সার। ওনার সহজ সরল জীবনযাপন, নম্রতা এবং মানুষকে কাছে টেনে নেওয়ার স্বভাব তাকে আলাদা করে পরিচিত করেছে। বর্তমান সময়ে নড়াইল ১ আসনের জনগণের ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন।
সবারই 36 জনের মোবাইল নাম্বার নিয়ে আসা দরকার ছিল, তাহলে A plus, double A plus পাওয়ার সম্ভাবনা ছিল। মানে হচ্ছে যে এ প্লাস পাওয়ার সম্ভাবনা, ডবল এ প্লাস পাওয়ার সম্ভাবনা আপাতত নেই। কষ্ট হয় না যে না আপনি না পড়ে এ প্লাস পাস করবেন, টেবিল না ওয়ার্ক করে টেবিল এ প্লাস পাস করবেন, এটা সম্ভব নয়।
একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।